আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন এটা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম। এটা একটা হেলথ কেয়ার ব্যবস্থার সমস্ত ডাক্তার, নার্স, অন্যান্য প্যারামেডিক ব্যবস্থা আছে। উদ্দেশ্য হলো সবাইকে একটা প্ল্যাটফর্মে আনা। নতুন করে রবিবার থেকে রেজিস্ট্রেশন শুরু হয়েছে। রাজ্যের সমস্ত ছোট বড় ফার্মেসি, ছোট বড় ল্যাবগুলিকে, এমনকি প্রাইভেট নার্সিং হোম সবাইকে নির্দিষ্ট একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা। এটাই হলো আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন। সবাইকে একটা নির্দিষ্ট ডিজিটাল প্ল্যাটফর্মে না আনা হলে হেলথ কেয়ার সার্ভিস যোগান দেওয়া কঠিন হয়ে পড়বে। এদিকে লক্ষ্য রেখে একটা বৈপ্লবিক পদক্ষেপ এবং সমস্ত হেলথ কেয়ার ফ্যাসিলিটিস প্রদানের লক্ষ্যে একটা ডিজিটাল প্ল্যাটফর্মে সবাইকে নিয়ে আসার উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন এবং এবিডিএম এর অধীনে সমস্ত নাগরিকের এবং দেশবাসীর আয়ুষ্মান ভারত হেলথ একাউন্ট অর্থাৎ আভা করা দরকার। রবিবার এনএইচএম অফিসে এক সাংবাদিক সম্মেলনে এই সংবাদ জানান প্রজেক্ট ডিরেক্টর বিনয় ভূষণ দাস।
আমরা এই আভা কার্ড করলে আরেকটা ফেসিলিটি কি, আমরা যে স্ক্যান অ্যান্ড শেয়ার, আমরা কিছুদিন আগে আইজিএমে সেটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছি। বর্তমান সময়ে আর ম্যানুয়াল রিপোর্ট সাথে নিয়ে এই দীর্ঘ হসপিটালের আউটডোরের লম্বা লাইন ধরার কোনো প্রয়োজনীয়তা নেই। সেটা স্ক্যান অ্যান্ড শেয়ার করে প্রত্যেকটা হেলথ ফেসিলিটিতে হসপিটালগুলিতে আমরা কিউআর কোড দিয়ে রেখেছি। যদি কোনো পেশেন্ট যায়, সে উনি স্ক্যান অ্যান্ড শেয়ার করে অটোমেটিক্যালি ওনার সমস্ত তথ্য ই হসপিটালের কম্পিউটারে চলে যাবে, নাম, সমস্ত ডেমোগ্রাফিক প্রোফাইল চলে যাবে। সেখান থেকে জাস্ট রুম নাম্বার অ্যাসাইন হবে যে কোন রুমে কোন ডক্টরের কাছে আমি দেখাবো। তো এই আভার এই একটা আরেকটা দিক আছে। এছাড়া আমাদের সমস্ত health professional, health care facilities যখন ডিজিটাইজ হয়ে যাবে এবং সবাই যখন আমাদের আভা কার্ড করে আমরা যখন এবিডিএম প্ল্যাটফর্মে চলে আসবো, একে অপরের তথ্য বা একে অপরকে ইজিলি অ্যাক্সেস করতে পারবো। আমি জানতে পারবো যে আমাদের কত হেলথ কেয়ার প্রফেশনাল ভারতবর্ষে মানে আছে, কত হেলথ কেয়ার ফেসিলিটি, ছোট ল্যাবই হোক, ছোট নার্সিংহোম হোক এবং বড় হসপিটাল হোক, সরকারি বেসরকারি সমস্ত তথ্যটা আমাদের এই এবিডিএম প্ল্যাটফর্মে চলে আসবে। সেটা স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে একটা যুগান্তকারী পদক্ষেপ এবং এটা হয়ে গেলে আগামী দিন স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে ভারতবর্ষ বিশ্বের মধ্যে একটি আলাদা স্থান দখল করবে, এটা আমাদের আশা।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।